ভাইজান আজকে যে তিনটা গরু দেখাবো, ঠিক আছে, এই তিনটা গরু ভাই বাসায় নিয়ে যায় ভাই বীজ দেওয়া লাগবে।
বাসায় নিলেই বীজ দেওয়া লাগবে,
হ্যাঁ বাসায় নিয়ে যায় বীজ দেওয়া লাগবে ভাই, একদম রেডি ভাই, যে কোনো সময় হেঁটে আসবে, ঠিক আছে, একদম রেডি ভাই।
একদম রেডি, যে কোনো সময় হেঁটে আসবে,
আপনি বাচ্চা দুইটা দেখান যে মানে কি লেভেলের পার্সেন্টেজ এবং মানে উচ্চতায় লম্বা সড়ো কত উন্নত, ঠিক আছে, একদম সেরা জাত মানে বাচ্চা ভাইজান।
একদম সেরা জাত মানের। আর দাম তো কেমন থাকবে ভাই আজকে?
দাম একদম সীমিত ভাই, একদম সীমিত। আজকে রেডি বকনা দিয়ে দেবো ভাই একবারে ছোট বকনার দামে, ঠিক আছে।
রেডি বকনা দিবেন একদম ছোট বকনার দামে,
জি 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 আজকে দেখেন যে এই এই লেভেলের ক্যাটাগরি, এই হাই পার্সেন্টের বাচ্চা ভাই এত সীমিত দামে দিয়ে দেবো ইনশাআল্লাহ, একদম সীমিত ভাই।
একদম সীমিত দামে দিয়ে দিবেন। তাহলে আজকে তিনটা গরু দেখাবেন, চলুন আমরা এক এক করে গরু তিনটা দেখে আসি।
আজকে তিনটা করে দেখাবো ভাই, ঠিক আছে।
ভাই সিরিয়ালে প্রথম একটা খুব সুন্দর কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, বিশাল বডি। এটা কি জাতের গরু ভাই?
একবার নাদর শুধু বাচ্চা ভাই, হলস্টাইন ফিজিয়ানের বাচ্চা ভাই, ঠিক আছে।
হলস্টাইন ফিজিয়ানের নাদুস নুদুস বাচ্চা।
জি, এবং ভাই হাই পার্সেন্টের বাচ্চা ভাই যান, একেবারে হান্ড্রেড হলস্টাইন ফিজিয়ান।
এটা কি হান্ড্রেড হলস্টাইন ফিজিয়ান ভাই?
আজকে তিনটা বাচ্চাই থাকবে ভাই একবার সেরা জাত মানে, ঠিক আছে, এবং পার্সেন্টে অনেক বেশি থাকবে ভাই যান।
সেরা জাত এবং মানে দিবেন, পার্সেন্টও বেশি থাকবে।
জি আজকে গরুগুলো দেখান ভাই, এটা সিংবিহীন, ঠিক আছে, একবার প্রায় মুন্ডির মতো আর কি, এবং না মুন্ডি না তো যোগী মুন্ডি আর কি, ঠিক আছে।
মুন্ডি এটা যোগী মুন্ডি যাকে বলে। দর্শক দেখতে পাচ্ছেন শিং কলি শিং, ঠোঁট গোলাপি।
এবং ঠোঁটটা দেখেন গোলাপি ভাই, জি, এবং চামচো চামচোচা দেখেন যে কি লেভেলে পাতলা, একেবারে রসুনের চোষা ভাই, ঠিক আছে, পাগুলো একবারে ভাই খাম্বার মতো মোটা, দেখেন আপনি।
আর চামড়াটা দেখা দেন, একদম পাতলা চামড়া। দর্শক দেখতে চোচা। আর পা গুলো দেখতে পাচ্ছি ভাই অনেক মোটা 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 মোটা।
জি একেবারে ডাবল বডির বাচ্চা ভাই, ঠিক আছে, যাকে ডাবল বডির বাচ্চা বলে এগুলো দেখলে কেন বুঝবে ভাই।
দর্শকদের মাজাটা দেখাই দি, দর্শক দেখতে পাচ্ছেন,
আসলে দর্শকরা আলাদা করবে আজকে যে কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে, তাদের কাছে ছেড়ে দিলাম।
দর্শকের বিবেচনা করবে আজকে।
জি ভাই জি,
তো দর্শকদের একটু তলাটা দেখাই দেন।
তলাটা দেখান যে ভাই আঠারো বিশ লিটার যে দুধের আশা করে, ঠিক আছে, কোথায় থেকে হবে এগুলো ভাই, এইসব জায়গা দেখে নিতে হবে ভাই, ঠিক আছে।
হুম দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা, চারটা নিপুল চার জায়গায়, খুব সুন্দর সেরা জাত এবং মানে।
জি জি অবশ্যই ভাই, একেবারে জাতমারের সেরা ভাই।
তো ভাই বয়সটা কত বললেন?
এটা বয়সটা ভাই এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস, আশা করা যায় কয়েক মাসের মধ্যে হিটে চলে আসবে,
জি জি আশা করা যায় ভাই দুই দুই মাসের মধ্যে ইনশাল্লাহ হেঁটে আসবে।
হিটে আসবে। তো সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কত রাখতে চাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা,
জি আজকে একবারে সীমিত দামে ভাই আজকে রেডি ক্যাটাগরি বাচ্চা দিব, ঠিক আছে।
রেডি ক্যাটাগরি। আটাত্তর হাজার পাঁচশো টাকা কি দরদামের সুযোগ রাখছেন ভাই?
জি ভাই সুযোগ রাখি না, তবে সীমিত ভাই, একদম সীমিত।
সীমিত সম্মানই করবেন,
জি সম্মানী করবো আপনার ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য ভাই।
সীমিত সম্মানই করবে।
জি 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 পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো টাকা দাম থাকলো ভাই, সীমিত সম্মানই করে গরুটা বিক্রি করে দিবে।
জি ইনশাআল্লাহ,
তো ভাই চলুন আমরা সিরিয়ালে পরবর্তী গরু কালেকশনটা দেখাই।
ঠিক আছে ভাই।
ভাই সিরিয়াল নাম্বার দুই দেখতে পাচ্ছি ভাই, চমৎকার সেরা একটা গরু ভাই। এটা কি জাতের গরু ভাই?
ভাই এগুলো হাজারে একটা মিলে ভাই, ঠিক আছে, হাজারে একটা আমি গ্যারান্টি দেবো ভাই।
হাজারে একটা মেলে গরু।
জি অবশ্যই হাজারে একটা মিলতে হবে ভাই, তাছাড়া এত সহজে এই গরু কালেকশন করতে পারবে না ভাই।
আসলে খুবই সুন্দর একটা রূপের গরু দেখতে পাচ্ছি ভাই,
একবার রূপে গুণে ভাই একবার একবারে সুন্দর, ঠিক আছে, সেরা কালেকশন ভাই, মানে ফিজিয়ানের একেবারে সেই ক্যাটাগরির বাচ্চা ভাই, একবারে হাই পার্সেন্টের বাচ্চা ভাই জান ভাই এটা রানী বাচ্চা, ফিজিয়ানের রানী বাচ্চা ভাই।
একদম সেরা একটা কালেকশন নিয়ে আসছেন আজকে। এটা কি কি জাতের গরু বলে ভাই? এটা ফিজিয়ানেরই রানী বাচ্চা বলে, রানী শঙ্কর যাকে বলে এক কথায়।
জি এটা চোখ চোখটা দেখেন ভাই, চোখটাও গোলাপি, ঠোঁট গোলাপি, ঠিক আছে, একেবারে সব গোলাপি ভাই।
চোখ পর্যন্ত গোলাপি। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা, চোখ গোলাপি, ঠোঁট গোলাপি, একদম রানী শঙ্কর।
জি আপনি দেখেন ভাই,
মাথাটা দেখতে পাচ্ছি ভাই একদম ফুটবলের মতো, তাহলে খুবই সুন্দর,
একেবারে সেই ক্যাটাগরি মাথা ভাই, ঠিক আছে। মাথাটা দেখেন যে আসলে রূপের সাথে আসলে গুণে মিল আছে কিনা, ঠিক আছে, একবারে সেরা কালেকশন ভাই।
একদম সেরা কালেকশন ভাই আজকে নিয়ে আসছেন।
এবং ঘাট থেকে মাজাটা দেখানো করে পরিপূর্ণ স্ট্রেট ভাই, ঠিক আছে, ডাবল বডির মাজা।
মাজাটা দেখাই দিই দর্শক ভাই, দেখতে পাচ্ছেন ডাবল বডির একটা ভারী মাজা, এক হাত জায়গা।
জি, একবারে কলস শাখার মতো ভাই, এক হাত সম্পূর্ণ জায়গা, ঠিক আছে। জি ভাই, তলাটা দেখেন যে আসলে কি লেভেলের জায়গা, প্রচুর পরিমাণে জায়গা ভাই।
দর্শকদের একটু তলাটা দেখাই দিই, চারটা নিপুল চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা।
চারটা নিপুল একবারে কঞ্চি বাটের ভাই, দেখেন প্রচুর জায়গা। বিশ প্লাস যে দুধের কোথায় থেকে হবে, ঠিক আছে, এগুলো বুঝে নিতে হবে ভাই।
আসলে জায়গা থাকতে হবে।
জি, জায়গা থাকতে হবে।
পাগুলাও দেখতে পাচ্ছি ভাই অনেক মোটা
পায়েগুলো ভাই, খুরগুলো সাদা, পা অনেক মোটা ভাই।
মোটা মোটা। দর্শক ভাই যাতে মানে একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাইজান।
তো ভাই ক্যাটাগরিতে কোনো দিক দিয়ে কমতি নাই।
আমার কোনো দর্শক ভাই যদি দেখাতে পারে যে ভাই আপনার গরুতে ভাই এক মানে বিন্দু কম আছে, ঠিক আছে, আমি তার ভাই ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিবেন যদি যাতে মানে কমতি থাকে, যাতে মানে কমতি থাকলে
জি, এতটুকু সাহস আমার আছে, ঠিক আছে ভাই। যাতে মানে কমতি থাকলে সে আমাকে বলবে যে ভাই এটা কমতি আছে, ঠিক আছে, তখন আমি বলবো যে ভাই আসে দেখে শুনে নিয়ে যান, ফ্রি নিয়ে যান ইনশাআল্লাহ।
নিয়ে যান, ফ্রি নিয়ে যান। তো ভাই দামটা কেমন রাখতে চাচ্ছেন? এটা লটে থাকবে।
ভাই দুই এবং তিন নম্বর ভাই লটে থাকবে।
তাহলে চলো আমরা লটের দুই নম্বর গরুটা দেখে দামটা জেনে নেই।
জি ভাই, জি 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 অবশ্যই ভাই।
ভাই সিরিয়ালের সর্বশেষ এবং লটের দুই নম্বর গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা।
জি ভাই, ভাই এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এবং পার্সেন্টেজ সর্ব সর্বোত্তম, ঠিক আছে, সর্বোচ্চ পার্সেন্ট।
এটা কি জাতের গরু ভাই? পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোত্তম সর্বোচ্চ পার্সেন্ট আছে এটার মধ্যে।
জি জি জি
তো ভাই দেখেন দর্শক ভাই একটু চামড়াটা কেমন,
চামচোসা দেখেন ভাই, একবার রসুনের চোষা, ঠিক আছে, এবং এত শান্তশিষ্ট একটা গরু ভাই, ঠিক আছে।
একদম পাতলা,
আপনি মাথার মাথার গেটআপটা দেখেন ভাই, একবার ফ্লেক বিয়ের মতো, ঠিক আছে, যে সাদা কালো মিশ্রণ, ঠিক আছে, যাতে মানে একবারে পরিপূর্ণ সুস্থ ভাই,
ফ্লেকভির মতো এটা পারছে আসলে। তো যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল ভাই। দেখতে পাচ্ছি পেনটা অনেক সুন্দর আসছে, সাদা কালোর মিশ্রণ।
একেবারে সাদা কালোর মিশ্রণ ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের পরিপূর্ণ বৈশিষ্ট্য এই বাচ্চাটির মধ্যে আছে ভাই।
দর্শক একটু মাজাটা দেখাই দিই,
মাজাটা দেখেন ভাই, একবারে ডাবল বডির বাচ্চা, ঠিক আছে, একবারে ডাবল বডির বাচ্চা ভাই।
ডাবল বডির মাজা। দর্শকদের একটু তলাটা দেখাই দেন,
তলাটা দেখেন যে আসলে বিশ পঁচিশ লিটার দুধ কোন জায়গা থেকে হবে ভাই, ঠিক আছে, এত শান্তশিষ্ট বাচ্চা ভাই, মহিলাদের জন্য এসব গরু, ঠিক আছে, দেখেন।
প্রচুর জায়গা ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে, প্রচুর জায়গা।
জি জি অবশ্যই ভাই,
তো ভাই এটা থাকলো লট নাম্বার দুই, সিরিয়াল নাম্বার তিন, সর্বশেষ।
সর্বশেষ বাচ্চা ভাই। জি ভাই,
তো ভাই লটে এই দুই এবং তিন এটা কত দাম রাখতে চাচ্ছেন?
জি এটা মাত্র ভাই এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই।
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা।
জি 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 দুই এবং তিন নাম্বার থাকবে।
সীমি দুই এবং তিন লটে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাই, সীমিত ভাই, খুবই সীমিত জায়গা রাখছি ইনশাল্লাহ।
তো সীমিত দরদাম কি করতে পারবে
আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে তাদের জন্য ভাই খুবই সীমিত।
তাদের জন্য খুবই সীমিত দাম রাখছেন।
দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইদের জন্য একটা বিশেষ অফার ভাই, ঠিক আছে।
কি অফার থাকবে ভাই?
এই দুইটা বাচ্চা একসাথে নিলে ভাই গাড়ি ভাড়া ফ্রি দেবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ভাই, যে কোনো স্থানে ভাই, দুইটা একসাথে নিলে তবে দিব ভাই, ঠিক আছে।
সারা বাংলাদেশ যে কোনো স্থানে
একটা নিলে ভাই গাড়ি ভাড়া ফিস আমি তখন আমি পারবো না ভাই জান।
দুটো একসাথে লটে নিলে, ও তার মানে দুইটা একসাথে দিলে তখন গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
জি অবশ্যই অবশ্যই
তো ভাই আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন দর্শকদের।
ভাই, আমার নাম মোহাম্মদ হৃদয় ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে ভাই, বাসা এবং খাবার একসাথে।
বাসা এবং খামার একসাথে। তাহলে হৃদয় ডেইরি ফার্ম, যে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দর্শক ভাইয়ের গরুগুলো কিনতে পারবে।
জি, হৃদয় ডেইরি ফার্ম ভাই। জি জি ভাই, আমি নাম্বারটা বলে দিই, zero one seven nine four zero six three eight four zero.
তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে ভাই,
দুইটাই আছে ভাই, যে কোনো সময় দর্শক ভাইরা ফোন দিলে ভাই ভিডিও কলে দেখাতে পারবে এবং ভাই তাদের সাথে কথা বলে আলোচনার সাপেক্ষে গরু বিক্রি হবে ইনশাআল্লাহ।
গরু বিক্রি করতে পারবেন। আর দেশের ভাইয়েরা তো এসে সরাসরি
অবশ্যই ভাই, তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি ভাই, ঠিক আছে, নিজ আমাদের নিজ বাসায় থাকবে এবং খাওয়া ফ্রি ভাই।
থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি, খাওয়া পর্যন্ত ফ্রি।
জি অবশ্যই ভাই, অবশ্যই ইনশাআল্লাহ ভাই, তাদের যে কোনো প্রতিনিধি আসবে অথবা ফোন কলের মাধ্যমে বিক্রি হবে ভাই ইনশাআল্লাহ।
তাহলে এসে দেখে শুনে নিতে পারবে। আর যা প্রবাসী ভাইরা যারা আসতে পারবে না তাদের জন্য ফোন করলে ভিডিও কলে দেখে গরুগুলো ক্রয় করতে পারবে।
জি অবশ্যই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।